ঘূর্ণিঝড় রেমালের প্রভাব সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। বঙ্গোপসাগরে সৃষ্টি গভীর নিম্নচাপের প্রভাবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে সপ্তাহব্যাপী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপটি উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হলে তার প্রভাবে পশ্চিমবঙ্গ সহ প্রতিবেশী রাজ্যগুলিতেও বৃষ্টিপাত হবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে রবিবার পর্যন্ত। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় রেমালের পরিবর্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এবং নিম্নচাপের ফলে কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলকাতা এবং তার সংলগ্ন জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকার পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার থেকে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে মুর্শিদাবাদও একই পরিস্থিতি দেখা যেতে পারে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় দেড়শো কিলোমিটার এবং একশো পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদাতে ভারী বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবারের চেয়ে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। রোদের দেখা মিললেও সিংহভাগ সময় মেঘলা থাকবে কলকাতার আকাশ। প্রত্যেক দিনই বিক্ষিপ্তভাবে মাঝে মধ্যে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েকদিন এমন থাকবে কলকাতার আবহাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিন রাতের দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাদবাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের পূর্ব দিকে নদিয়া, দুই চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া বাদ দিয়ে সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য বাইশ তেইশ তারিখ উত্তরবঙ্গের উপসাগরে যেতে মানা করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টি হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে।
আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে, তবে এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে বর্ষার স্বাভাবিক বৃষ্টি চলবে। আগামী কয়েকদিন কলকাতা সহ রাজ্যে প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে চলতি সপ্তাহের শেষের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। সামগ্রিকভাবে নতুন নিম্নচাপের কারণে রাজ্যে কোনো বড় পরিবর্তন আসবে না এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার ফলে রবিবার নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে ঘনীভূত হতে পারে। হাওয়া অফিস সূত্রে আগাম সতর্কতায় ছিলই। মঙ্গলবার সকালে ঘনীভূত হতে পারে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সকালে মৌসম ভবন পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কয়েকটি জেলায় আর কিছুক্ষণে শুরু হতে পারে ঝড় জল। সকাল সাড়ে আটটার আপডেট হাওয়া অফিসে জানিয়েছেন, আগামী কয়েক ঘন্টা পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা বাতাস বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। অন্যদিকে আট দশমিক এক পাঁচ আপডেট মৌসম ভবন জানিয়েছে, আগামী দু থেকে তিন ঘন্টা দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি রয়েছে। এই জেলাতেও বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি, যা গতকালের চেয়ে সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। রবিবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায়। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। ওই দিন বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বঙ্গোপসাগর শক্তি বাড়িয়েছে নিম্নচাপ এবং আজ সকালে উড়িষ্যার গোপালপুরের কাছে স্থলভাগে ঢুকেছে। শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জারি হয়েছে নিষেধাজ্ঞা। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। কলকাতা সহ সব জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার বেশিরভাগ জেলার কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনাতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলার কিছু কিছু অংশে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।